আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আজকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশেই কিন্তু সেই বহুল আলোচিত সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন, আরো কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর ভিউ, আশেপাশে অসাধারণ একটা দৃশ্য, না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো সাথেই থাকুন, সবকিছু কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে ইনশাআল্লাহ।
অস্থির, সে টান হবে।
প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সেটি কোথায় অবস্থিত এবং কত সালে নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি রূপপুর গ্রামের ঈশ্বরদী উপজেলার পাবনা জেলায় অবস্থিত। এটির নির্মাণ কাজ শুরু হয়েছে রাশিয়ার তত্ত্বাবধানে 2013 সালে। এটি উৎপাদন ক্ষমতা পেয়েছে 2024 এবং 25 সালে। প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন যে এটি কিন্তু দুটি ভাগে বিভক্ত। প্রতি ভাগে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 12,000 মেগাওয়াট। অসাধারণ ট্রেন, মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা এই ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে করে এমন নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।